আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ইফতারের পূর্ব মুহূর্তে আমরা ইফতারি নিয়ে বসে আছি। এত সুন্দর পোলাও বলেন আর খিচুড়ি বলেন, ইনশাআল্লাহ অনেক সুন্দর লাগছে দেখতে। দেখেন, আসলে দেওয়া ঠিক না, কিন্তু তারপরেও দেখেন এত সুন্দর খাবার রেখেও আমরা খেতে পারছি না, শুধু আল্লাহর ভয়ে। লাড়ছে সবাই, কিন্তু দেখছে, কিন্তু খেতে পারছে না। আল্লাহর জন্য আমাদের প্রত্যেকের ভয়। আল্লাহ যেন এই ভয়টা আমাদের এর জীবনের সারা জীবনের জন্য যেন লালন পালন করার তৌফিক দান করে। সকলে বলেন আমিন। এই তো এখন ইফতারের সময় হয়ে গেছে, আমরা সবাই ইফতার করব। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা বারিক লানা ফিহা রাযাকতানা ওয়া কিনা আযাবান নার। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু।